এই গাছগুলোও মোটামুটি পনেরো বছরের উপরে, এগুলো এক একটা বনসাই আপনার। আমি রাজশাহী ইউনিভার্সিটির ডক্টরেট কমপ্লিট করলাম কিছুদিন আগে, আমি ডক্টরেট আমার শেষ হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন যে গাছটির পাশে দাঁড়িয়ে আছি এটার মূল্য মূলত এক লক্ষ টাকা, পুরোপুরি এক লক্ষ টাকা। কি কারণে এটার মূল্য এক লক্ষ টাকা বা এই মেলার মধ্যে সব থেকে হাইয়েস্ট প্রাইজের একটা গাছ, সেটা আমরা এই প্লান্টের মালিকের কাছ থেকে জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শওকত হোসেন অন্তু। এটা হচ্ছে অ্যাডেনিয়ামের একটি ভ্যারাইটি, এটা হচ্ছে অবেশাম এর গ্রাফটেড গাছ এটা। এবং এই গাছটিতে আমরা মূল্য লিখে রাখছি এক লাখ টাকা, কারণ হচ্ছে গাছটির বয়স হচ্ছে অ্যারাউন্ড ফিফটিন ইয়ার্স প্লাস। তো হচ্ছে যে পনেরো বছরের শ্রম সাধনার আসলে ফসল এগুলা। আর হচ্ছে এগুলা সাধারণত এটা মরুভূমির গাছ, এটা আপনারা সবাই জানেন যে অ্যাডেনিয়াম মরুভূমির গাছ। এবং এই অ্যাডেনিয়ামটা হচ্ছে আমাদের দেশে এখন মানে খুবই জনপ্রিয় একটি গাছ, এটা আপনারা সবাই জানেন। তো হচ্ছে এই জনপ্রিয়তার কারণে এই অ্যাডেনিয়ামগুলো এখন বিভিন্ন মানুষজন হচ্ছে এখন মানুষের দোরগোড়াতে অনেকটা পৌঁছাচ্ছে এই গাছগুলো এখন। আর এই জনপ্রিয়তার কারণে এর চাহিদা দিন দিন আপনার বাড়তেছে।
আচ্ছা, এটা সর্বনিম্ন কত টাকায় পাওয়া যায়?
এটা সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু হয় আপনার, পঞ্চাশ একশো টাকা থেকে শুরু করে উপরে আপনার বিভিন্ন দামের পাওয়া যায়।
একশো টাকার গাছগুলো যদি একটু দেখাতেন।
একশো টাকা দামের গাছ হচ্ছে আমার এখানে ভিতরে রাখা আছে, এইগুলারই সিডের যে গাছটা হয় সেই গাছটা আপনার একশো টাকা দামের গাছ আপনার। ওইটা তো ফুল চলে আসছে আপনার, ওইটা দেখা যাচ্ছে এক বছর আট মাস এরকম বয়স আপনার। আমি আপনাকে দেখাই এখানে, এই যে এখানে হচ্ছে আপনার এই গাছগুলা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে একশো দেড়শো এই দামে বিক্রি হয় আপনার।
এটা ওই গাছের পর্যায়ে যেতে কি পনেরো বছর সময় লাগে?
হ্যাঁ, তার থেকেও এটা কিন্তু সিড থেকে হওয়া, আর ওটা কিন্তু গ্রাফটেড গাছ, that means হচ্ছে কলম করা গাছ। মানে এই এই সিডের গাছগুলাতে আমরা হচ্ছে কলম করে ওই গাছটা বানাইছি আপনার। কলম করা মানে হচ্ছে আমি যে কালার চাইবো, সাপোজ আমি এই কালারটা চাচ্ছি, এই কালারটা আমি যদি বানাতে চাই যে এরকম একটা গাছ বানাবো, সেক্ষেত্রে আপনার এটার সায়ন নিয়ে আমাকে ওটাতে গ্রাফট করতে হবে, এবং গ্রাফটের গাছের গ্রোথটা হচ্ছে সিডের গাছের থেকে কমে যায় আপনার। এই কারণে এই গাছটা পনেরো বছর বয়স, কিন্তু তারপরেও হচ্ছে যে দেখছেন আপনারা এর হাইটটা কতটুকু, মোটামুটি একটা ইয়ার মধ্যে আছে, একটা রেঞ্জের মধ্যে আছে আপনার। মানে ওইভাবে বিভিন্ন যে কাষ্ঠল জাতীয় গাছ যেগুলা, এইভাবে গাছের গ্রোথটা হয় না। এটা
আচ্ছা, এই গাছটা মূলত টিকে কতদিন?
এটা হচ্ছে পার্মানেন্ট গাছ। এটা আপনি লাইফ টাইম আপনি যতদিন এই গাছটাকে, অন্যান্য যেরকম পার্মানেন্ট গাছ থাকে সেই গাছটা হচ্ছে আপনি যতদিন বাঁচায় রাখতে পারবেন, এটা ডিপেন্ডস করবে আপনার উপরে। আপনি এখন দেখা যাচ্ছে সেটা এক বছরও মেরে ফেলতে পারেন।
মানে কোথায় রাখতে হবে?
এটা হচ্ছে মূলত আপনার ড্রাই জায়গা পছন্দ করে। আপনাকে প্রথমেই বলেছি যে এটা হচ্ছে মরুভূমির গাছ। মরুভূমির আবহাওয়াটা আমরা জানি যে হচ্ছে ড্রাই, একবারে হট হিউমিড, মানে অনেক গরম একটা আবহাওয়া, যেটা হচ্ছে আপনার পর্যাপ্ত রোদ লাগবে এই গাছের জন্য। রোদ ছাড়া এই গাছে ফুল পাবেন না আপনি। এই ফুল পেতে গেলে, এক্সেস ফুল পাইতে গেলে অবভিয়াসলি আপনাকে হচ্ছে রোদ লাগবে আপনার এই গাছের জন্য।
আচ্ছা, এই গাছটা বড় হবে কতটুকু আর কতদিন সময় লাগতে পারে?
এইটা আসলে গ্রোথটা খুব স্লো হয়। এটা দেখছেন আপনি পনেরো বছরের একটা গাছ, পনেরো বছরে এই গ্রোথটা আসছে তার। এখন দেখা যাচ্ছে যে এটা আপনি এটা যদি বড় করতে চান, লম্বা করতে চান, আপনাকে প্রুনিং করা যাবে না, তাহলে একটু লম্বা হবে। বাট সেক্ষেত্রে গাছ ডালপালাগুলো ঝুলে যায়, ঝুলে গেলে তখন গাছটা দেখতে ভালো লাগে না। কিন্তু যখন আমরা প্রুনিং করি তখন কিন্তু গাছের ডালগুলো অনেক হার্ড থাকে, নতুনভাবে কুশি বাড়ায়, তখন হচ্ছে গাছের ইগুলো হার্ড থাকে। এই কারণে আপনি গাছটাকে কতটুকু হাইট করবেন, কতটুকু হচ্ছে ওয়াইড করবেন, এটা ডিপেন্ড করবে আপনার উপরে। আপনি যদি চান যে এটাকে, অ্যাডেনিয়ামকে আসলে ন্যাচারাল বনসাই বলে, আর বনসাইয়ের ইয়াটা আমরা জানি যে একটা বড় গাছকে ছোট একটা ইয়ার মধ্যে আমরা রেখে দিতে পারি। যেমন আমার এখানে বনসাই আছে, এই যে দেখেন এই গাছগুলোও মোটামুটি পনেরো বছরের উপরে, এগুলো এক একটা বনসাই আপনার। এবং এইটা দেখেন যে পনেরো, আপনি গাছটার নিচের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে হচ্ছে মানে এর বয়স কতটুকু আর কি, এই গাছগুলা দেখলে বোঝা যায়। তো এগুলার মানে আপনি কতটুকু বড় করবেন এটা ডিপেন্ড করবে আপনার উপরে। আপনি চাইলে এটা একটু লম্বা হবে বেশি, বাট হচ্ছে এগুলা তো বাইরে কোনো জায়গাতে রাখার প্ল্যান না। এই প্ল্যানটা হচ্ছে সাধারণত আপনার আমরা ছাদের উপরে রাখি, মানে ড্রাই যে কোনো জায়গাতে, এটা অর্নামেন্টাল প্ল্যান্ট, যে কোনো মাঠে টাঠে কোনো জায়গাতে সাধারণত লাগানো হয় না।
আচ্ছা, আপনার এই গাছগুলো সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে যদি কেউ নিতে চায়, এটা কিভাবে নিবে?
জি, আমার অ্যাকচুয়ালি টোটাল বিজনেসটাই অনলাইনে, এবং আমাদের যত গাছের জগৎ আছে আমাকে মোটামুটি সবাই চেনে বাংলাদেশে। আমার বিভিন্ন টিভি চ্যানেলেও সবগুলা নিউজ আসছে, আমার ছাদের যে প্রতিবেদনগুলো হয়েছে, অ্যাডেনিয়াম ইন রাজশাহী লিখলে আমার আমার নাম অন্তু, ওখানে ওই যে আমার আমার প্রতিষ্ঠানের নাম এটা। আপনারা হচ্ছে অনলাইনে আমাকে ফেসবুকের মাধ্যমে আমার গাছগুলা বেশি সেল হয়, ফেসবুক প্লাস পেজের মাধ্যমে আমার গাছগুলো সেল হয় আপনার। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার এখানেও দেওয়া আছে, আর আপনারা তো ওইখানে যখন ই করবেন ওর নিচে দিয়ে দিলেও তো স্ক্রলে দিয়ে দিলেও আপনারা পারবেন।
মোবাইল নাম্বার দেওয়া যাবে? আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি। আচ্ছা, আপনাদের কাছে মূলত কি কি ধরনের গাছ আছে যদি একটু সংক্ষিপ্ত করে বলতেন।
জি, আমার কাছে মূলত হচ্ছে আমি পাঁচ ছয়টা আইটেম নিয়ে কাজ করি। তার মধ্যে হচ্ছে একটা অ্যাডেনিয়াম, এটা হচ্ছে, এবং এই অ্যাডেনিয়ামটা বাংলাদেশে আমি বলতে পারেন প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠা প্রচার সবকিছু আমি এটা নিয়ে বেশি করছি, এবং ওইটার হচ্ছে প্রোডাকশন এখন আমার ফার্মে হিউজ পরিমাণ প্রোডাকশন হচ্ছে। আর এর সাথে আমরা হচ্ছে যে গাছগুলো এই করি, যেখানে দেখতে পাচ্ছেন ক্যাকটাস আছে, সাকুলেন্ট আছে, হায়োথিয়া আছে, কিছু ইনডোর জাতীয় প্ল্যান্ট আছে এবং অর্কিড জাতীয় প্ল্যান্ট নিয়েও আমি কাজ করি আপনার। এই গাছগুলো নিয়েই মূলত আমি পাঁচ ছয়টা আইটেম নিয়েই কাজ করি আপনার।
আচ্ছা, এখানে আপনি প্রথমে ইনভেস্ট কত করছিলেন বা শুরুটা কিভাবে করলেন?
অ্যাকচুয়ালি এখানে আমার ইনভেস্টমেন্ট আমি যদি বলি এটা জিরো, কারণ আমি এটা শখ থেকে শুরু করছি। আমি হচ্ছে আপনার আমি যখন পিচ্ছি স্কুলে যখন পড়ি তখন থেকে আমি এটা শখ থেকেই গাছ করতাম, যে কোনো গাছ পছন্দ করতাম। আগে কখনো মানে চিন্তা করি নাই যে আমি এই গাছ সেল করব কিংবা ই করব, শখ থেকে করছি। পনেরো ষোলো দুই হাজার পনেরো ষোলো সাল থেকে আমি গাছগুলো সেল করা শুরু করছি, কারণ আমি হচ্ছে এটা আমার এখনো শখেরই একটা পার্ট। আমি রাজশাহী ইউনিভার্সিটির ডক্টরেট কমপ্লিট করলাম কিছুদিন আগে, আমি ডক্টরেট আমার শেষ হয়েছে। তো হচ্ছে যে এটা আমার আসলে মানে নেশার থেকে আসলে কি বলবো যে প্যাশনের জায়গাটাই বেশি আমার এই জায়গাটাতে, এই কারণেই হচ্ছে আমি এটা আমার শুরুর ইয়াটা ছিল এরকমই আর কি।
আচ্ছা, বর্তমানে কি পরিমাণ মূলধন আপনার কাছে আছে যদি আমাদেরকে একটু বলতেন?
এখন আমার এইখানে আমার যে পরিমাণ গাছ আছে তাতে হচ্ছে মানে এইখানে না, আমার স্টকে যেগুলা গাছ আছে এগুলা মোটামুটি আমার অ্যারাউন্ড তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার গাছ আছে আমার।
শখ থেকে যে এত কিছু হয় সেটা আপনি দেখিয়ে দিয়েছেন। তো ধন্যবাদ আমাদেরকে এত সময় দেওয়ার জন্য এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ, ধন্যবাদ।